প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। ক্লাস টুয়েলভ পরীক্ষার পর তোমরা অনেকেই এবার কলেজে অ্যাডমিশান নিচ্ছ এবং কলেজে অ্যাডমিশান নেওয়ার সময় অনেকে চুজ করছো ভূগোল অনার্স। তো বলে রাখি, ভূগোল অনার্স আমাদের অনলাইন ক্লাসের অ্যাডমিশান প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে। যাবতীয় ডিটেলসের ভিডিও আমি অলরেডি আপলোড করে নিয়েছি। যদি না দেখে থাকো, এই ভিডিওর কমেন্টে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আমাদের অ্যাপের লিঙ্কও থাকবে, তুমি ওই অ্যাপটা ডাউনলোড করে রাখবে, ওখান থেকেই সমস্ত ক্লাসটা সব কিছুই হবে। তোমরা যদি জানতে চাও বিস্তারিত তথ্য জানিয়ে দেবো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো প্রথম সেমিস্টার যখন তোমরা অ্যাডমিশন নিতে চাইছো, অ্যাডমিশন নেবে ভূগোলে, তোমাদেরকে প্র্যাকটিক্যাল বক্স কিনতে হবে। প্র্যাকটিক্যাল বক্স নিয়ে বিস্তারিত ভিডিও আমি খুব শীঘ্রই কিন্তু আমার চ্যানেলে দেব। তার আগে ভাবনা চিন্তা করতে হবে ক্যালকুলেটর নিয়ে, কোন ক্যালকুলেটর তুমি নেবে। এখানে আমার হাতে দুটো ক্যালকুলেটর রয়েছে, একটা একটু দামি, একটা কম দামি। দুটো ক্যালকুলেটরের মধ্যে কোনটা তোমার জন্য বেস্ট হবে, কোনটা তুমি নেবে, সেটা আজকের ভিডিওতে তোমাদেরকে বলবো। একই সঙ্গে বলে রাখি, এই দুটো ক্যালকুলেটরের মধ্যে কোনটা বেশি তোমাদের জন্য প্রয়োজন বা এখনকার সময় কোনটা নিলে ভালো হয়, ঠিক আছে, সেটাও বলবো। দেখো, দুটোই কিন্তু ক্যাসিও কোম্পানির। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, খুব ইনফরমেটিভ একটা ভিডিও। অনেকেই কনফিউজ থাকো এই যে এটা কোনটা নেবে না নেবে নিয়ে, সেই জন্য আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো দেখো, এই দুটো ক্যালকুলেটর নিয়েছি আমি, ঠিক আছে, দুটোই কি দেখো ক্যাসিও কোম্পানির। এই যেটা খুললাম এটা হচ্ছে ক্যাসিওর model number F X eighty two M S, আর একটা আছে হান্ড্রেড এমএস, ঠিক আছে। আর একটা আমার কাছে রয়েছে ক্যাসিও কোম্পানিরই, সেটা হচ্ছে নাইন নাইন ওয়ান ইএস, ঠিক আছে। তো এই যে ক্যালকুলেটর, তো প্রথমে আমি ডিফারেন্স বলি যে কোনটা কি কোয়ালিটি রয়েছে। তো কোয়ালিটি থেকে দুটোই খুবই ভালো, এখানে খুবই স্ট্রং ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা আছে, দেখো এটা, ঠিক আছে, এটাও তাই। কিন্তু যদি বলো লাইট ওয়েট কোনটা সবথেকে, এইটা কিন্তু সবথেকে লাইট ওয়েট, এটা এই ধারেরটা, এটা একটু হেভি মনে হয়। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে ডিসপ্লে। দেখো ডিসপ্লে এটার কিন্তু যথেষ্ট বড় এবং সঙ্গে এটা একটা টু ওয়ে পাওয়ার রয়েছে, অর্থাৎ সূর্যের আলোর মাধ্যমে লাইটের মাধ্যমে একটা এনার্জি নিতে পারে, সেই জন্য একটা এক্সট্রা দেওয়া রয়েছে। ডিসপ্লেটা কিন্তু অনেকটাই বড়, এই ডিসপ্লে খুবই ছোটো, দেখো এমনি দাগ চলে এসছে। এটাও অনেক পুরনো, আমি যখন গ্র্যাজুয়েশন পাস করেছি সেই সময় নেওয়া, এটাও কিন্তু সেই সময়েরই নেওয়া, ঠিক আছে। এটা আমার একজন বন্ধুর, সেই জন্য নিয়েছি এটা, ঠিক আছে। তো এটা দাগ চলে এসছে, কিন্তু সেখানে স্ক্রিনে কোনো রকম কিছু স্ক্র্যাচ আসেনি, ঠিক আছে, এই দুটোর দিক। আচ্ছা, এখানে দেখে নাও, এখানে ডিসপ্লেগত পার্থক্য রয়েছে। আমি যদি অন করি, অন করলাম, দেখো এখানে এইভাবে ডিসপ্লে আসছে, এদিকে অন করলাম, এদিকে এইভাবে ডিসপ্লে আসছে। এর টাইপিং এক্সপিরিয়েন্স এরকম, এটা টাইপিং এক্সপিরিয়েন্স এরকম, ঠিক আছে। তো দুটোই দেখতে গেলে দুটোই দামের দিক থেকে পার্থক্য আছে, কিন্তু সবথেকে বেশি কাজ কিন্তু এই ক্যাসিও যে one nine nine one E S, এটাই অনেক বেশি এনহ্যান্স আছে, ঠিক আছে। এটা যেহেতু আধুনিক মডেল, তো এটাই কিন্তু কাজ তোমরা অনেক বেশি পাবে, কিন্তু এইটাই সেই অনুযায়ী কাজ কিন্তু কখনোই পাবে না। এটা অনেক পুরনো ভার্সন, এইটটি টুর পরে হান্ড্রেড এমএস বেরিয়েছে, সেটা তাও ঠিক আছে, কিন্তু প্রায় একই, এমন কিছু পার্থক্য নেই, কিন্তু এটা কিন্তু একদম আধুনিক, ঠিক আছে। আর এটা এখনও বলতে পারি এটা আমার খুব বেশি কাজে দিয়েছে গ্র্যাজুয়েশনের সময়, যেমন দেখতেও সুন্দর এবং তার সঙ্গে সঙ্গে এর কাজও কিন্তু অনেক বেশি। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, আমি তোমাদেরকে পরবর্তীকালে দেখাবো যে এর কাজ কেমন হয়। সাপোজ একটা উদাহরণ দিই, লং কোনো যোগ বিয়োগ আছে, সেক্ষেত্রে এখানে কত সুবিধা দেখো, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে চার বাই পাঁচ, ঠিক আছে। সাপোজ এরপরও আমি একটা আরেকটা এরকম করে করতে চাইছি, এই দেখো এখানে করতে চাই সাত বাই চার, ঠিক আছে। দেখো এরকমগুলো আমি কিন্তু পুরোটা আমি করতে পারি, ঠিক আছে, দেখতে পেয়েছো? এরকম রেজাল্ট টিপবো, এরকম শিফট ধরে দেবো, শিফট ধরে সমান, তো কোনো কারণে আসছে না, যাই হোক। তো এরকম রেজাল্ট কিন্তু খুব সুন্দরভাবে এটা কিন্তু পাওয়া যায়, যেটা কিন্তু অন্যান্য জায়গায় তুমি অন্যান্য ক্যালকুলেটারে তুমি ভালো পাবে না, ঠিক আছে। এটা খুব সমস্যা হয়, ডিসপ্লে ছোটোর জন্যে ক্যালকুলেশন করতেও অসুবিধা হয়। এটা কিন্তু অনেক ইমপ্রুভ করা আছে, ঠিক আছে। এর সমস্ত ব্যবহার এখনও পুরোপুরি আমারও অজানা, যেটুকু প্রয়োজন সেটুকুই জানি, যেটুকু ভূগোলের জন্য প্রয়োজন। কিন্তু প্রচুর একটা সুন্দর ক্যালকুলেটর, যার মধ্যে যেমন কস, ট্যান, সাইন, আমরা সব কিছু মান আমরা করতে পারি এরকম। এই দেখো ট্যান, এই দেখো কস, ঠিক আছে। এগুলো খুবই কাজে লাগে, আমরা প্রজেকশন করার সময় তোমাদেরকে শেখাবো, অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে প্রজেকশনের ভিডিও। এখানে তুমি এখানে টেবিল রয়েছে, এখানে এছাড়াও স্ট্যাট রয়েছে, অনেক কিছু ফাংশন আছে এর মধ্যে, ঠিক আছে। অনেক কিছু ফাংশনের মধ্যে তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। তো এই হচ্ছে ক্যাসিও ক্যালকুলেটর একটা, এটা তো তোমরা, আমি যে বলবো তোমাদের বাজেট অনুযায়ী নেবে, এটার দামটা অনেকটা কম, এটার দামটা কিন্তু অনেকটা বেশি পড়বে, ঠিক আছে। তো এটাতেও কাজ হয়, হয় না নয়, এটাতে অবশ্যই কাজ হতে পারে, এটাও সুন্দর কাজ হয়, কোনো প্রবলেম নেই, কিন্তু একটু সময় সাপেক্ষ, বেশি সময় নেই। এটাতে কিন্তু অনেক কম সময়ে বড় বড় ক্যালকুলেশন করে দিতে পারে। এই জন্য আধুনিক, বুঝতেই পারছো এখনকার ডিফারেন্স তো হবেই যে কোনো জিনিসেই। তো তোমরা যেটা খুশি সেটাই নিতে পারো। আমি দুটোই ইউজ করেছি, দুটোই অসুবিধা কিছু হয় না, শিখে গেলে অসুবিধার কিছু নেই। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thank you.